আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন চলে আসছি নতুন আরেকটা টিপস নিয়ে। মটর ডিপার্টমেন্টের পরিবর্তন আনতে চাইলে এই মটর শ্রমিক ভাইদের কিছুটা পরিবর্তন হতে হবে। কেননা আমরা রাস্তায় দেখেছি একজন মটর শ্রমিক যদি বিপদে পড়ে আমরা পাশে দাঁড়াই না। কেন ভাই? একজন মটর শ্রমিক সে আমার শ্রমিক, আমার ভাই, আমার ডিপার্টমেন্টের লোক, তার ভালোটা দেখার আমার দায়িত্ব। যদি কোনো মটর শ্রমিক ভাইয়ের গায়ে অন্যায়ভাবে কেউ হাত দেয়, সাথে সাথে সেখানে প্রতিবাদ করতে হবে, প্রয়োজনে আইনের সহযোগিতা নিতে হবে। সেই সাথে আরেকটু অনুরোধ করব, যেহেতু মোটর ডিপার্টমেন্টে আধুনিকতার ছোঁয়া লাগিয়ে প্রত্যেকটা গাড়িতে নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, তাই আমাদের মোটর ডিপার্টমেন্টে থাকা সকল শ্রমিক ভাইদের সেই মান্দাত্তামলের আধুনিকতার পরিবর্তন আনতে হবে। পরিবর্তন এনে তার ভিতরেও যে স্কিল আপ তৈরি করতে হবে, তার ভিতরে দক্ষতা তৈরি করতে হবে, এই নতুন নতুন আধুনিক প্রযুক্তি যেগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো ব্যবহার সম্পর্কে তার জানতে হবে। আমরা সবসময় এই জীর্ণশীর্ণ পুরাতন গাড়ি চালাবো না, আপডেট গাড়ি চালানোর চিন্তা করব। আপডেট গাড়িতে কি কি সিস্টেম আছে, কি কি পদ্ধতি আছে, কি কি জিনিস অ্যাড করা হয়েছে, এই সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। তাই আমি মোটর ডিপার্টমেন্টে জড়িত থাকা সকল স্টাফ ভাইদের বলবো, ভাই আপনি নিজেকে আপডেট করেন, নিজেকে নতুন করে তৈরি করেন, নতুন নতুন প্রযুক্তির সাথে নিজেকে অ্যাড করেন। আপনি রাস্তায় যে কোনো ধরনের রোড সাইন, রোড মার্কিং, গাড়ির পদ্ধতি, সিস্টেম বা গাড়িতে যত প্রকার নিউ মডেল সিস্টেম ব্যবহার করা হয়েছে সব সম্পর্কে একটু অভিজ্ঞতা অর্জন করেন প্লিজ ভাই। তবে আশা করি আমাদের মোটর ডিপার্টমেন্টের কিছুটা পরিবর্তন হবে।